রবিবার রাতে রাজ্যে নামবে আরও তাপমাত্রা। সোমবার থেকে ফের তাপমাত্রা উঠবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী বৃহস্পতিবার থেকে ফের তাপমাত্রা আবারও নামবে। তো পরের রবিবার 15 ডিসেম্বর থেকে বাংলায় জাঁকিয়ে শীতের স্পেল। স্নোফলের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিম ও সিকিম সংলগ্ন দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতে বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গের 8 জেলাতে। আগামী সপ্তাহের শুরুতে পশ্চিমী ঝঞ্ঝা শীতে বাধা। 2-3 দিন ফের বাড়তে পারে তাপমাত্রা। উত্তর ভারতে রয়েছে জেট স্ট্রিম উইন্ড। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে রবিবার, অর্থাৎ 8ই ডিসেম্বর। দক্ষিণবঙ্গের 8 জেলায় সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই রবিবার ও সোমবার। তো সোমবার বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। তার আগে আজ এবং আগামীকাল রাত্রে উত্তরে হাওয়া নামবে পারদ। তাপমাত্রা নামবে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আজ ও কাল মাঝারি কুয়াশার সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাতে। উত্তরবঙ্গে আজ বা কাল রাতে স্নোফলের অত্যন্ত সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দার্জিলিংয়ে। উঁচু পার্বত্য এলাকায় শনিবার থেকে সোমবারের মধ্যে তুষারপাতের সম্ভাবনা। আজ বিকেলের পর থেকে পাহাড়ি বৃষ্টির রয়েছে আশঙ্কা। হালকা বৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায়। শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা। সোমবার দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের উপরের দিকের আরও 3 জেলায়, অর্থাৎ আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে হালকা বৃষ্টির সম্ভাবনা। আজ শনিবার রাত্রে নামবে তাপমাত্রা। নতুন করে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। কলকাতায় মূলত আকাশ পরিষ্কার। দিন ও রাত্রের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি। আজ ও কাল রাত্রে কমবে সর্বনিম্ন তাপমাত্রা। রবিবারের দুপুরের পর ফের হবে হাওয়া বদল। সোমবার বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। বৃহস্পতিবারের পর আবারও নামবে তাপমাত্রা। আপডেটটি এতটুকুনি জানানোর ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।